কেমন আছেন গর্ভবতী মায়েরা? নিয়মিত চেক আপে আছেন তো? মা হওয়ার জার্নিটা কখনোই সহজ নয়। এই সময় প্রয়োজন ভালোবাসা, যত্ন এবং নতুন অতিথি আগমনের অধীর অপেক্ষা। এ সময় মায়ের স্বাস্থ্য ঝুঁকি এড়ানোর জন্য দরকার কিছুটা এক্সট্রা কেয়ার। আপনি কি জানেন গর্ভাবস্থায় মায়ের কি কি সমস্যা হতে পারে? মর্নিং সিকনেস থেকে শুরু করে অ্যাসিডিটি, রক্ত স্বল্পতা, অনিয়মিত রক্তচাপ এবং জেস্টেশনাল ডায়াবেটিস এ সময়ের খুব সাধারণ সমস্যা। এ সময়ের প্রতিদিনের দুটি খেজুর হতে পারে একজন মায়ের পার্সোনাল ডক্টর। খেজুরে থাকা কার্ব মায়ের এনার্জি বুস্টিং, ফাইবার ও মিনারেল মায়ের হজমে সহায়তা করে। রক্ত স্বল্পতা, হাই ব্লাড প্রেশার এবং জেস্টেশনাল ডায়াবেটিসের জন্য প্রয়োজন আয়রন, পটাশিয়াম এবং ন্যাচারাল সুগার, যার ফুল প্যাকেজ হলো এই খেজুর। প্রতিদিন কয়টি খেজুর খাবেন, কিভাবে খাবেন, বেশি খেলে প্রবলেম হবে না তো? প্রতিদিন দুটির বেশি খেজুর নয়, যদি সম্ভব হয় গরম দুধের সাথে খেজুর খেতে পারেন। এছাড়াও খেতে পারেন খেজুরের স্মুদি। চিয়া পুডিং এর সাথে খেজুরের কম্বিনেশন কিন্তু দারুণ মানায়। এতক্ষণ যে খেজুর নিয়ে এত কথা বললাম, তা কি বাজার থেকে নিয়ে আসলেই হবে? বাজারের খেজুরটা কি এতটাই তাজা? এই জন্য প্রয়োজন প্রিমিয়াম কোয়ালিটির খেজুর, যা পেয়ে যাচ্ছেন Happy Box-এ। তাই আর দেরি কেন? আপনার গর্ভবতী মা এবং অনাগত সন্তানের জন্য এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।